আপনার সরকার, আপনার সরকারের ময়ূর সিংহাসন রাজপথে লুটোপুটি করবে, এটা কি আপনি জানেন শেখ হাসিনা? এটা আপনি জানেন, কিন্তু তারপরেও আপনি জনগণকে বিভ্রান্ত করার জন্য এই সমস্ত কথাবার্তা আপনি বলছেন। আপনি ইন্ডিয়াতে গেছিলেন, অনেকেই বক্তব্য রেখেছেন এখানে। আপনি ভারতে গিয়েছিলেন, অনেকে বলে আপনি বিমানে কয়েক কার্টুন, কয়েক ঝুড়ি ইলিশ মাছ নিয়ে গেছেন মমতা ব্যানার্জিকে ম্যানেজ করার জন্য। মমতা ব্যানার্জির জন্য ইলিশ মাছ নিয়ে গেছেন, আর কেন্দ্রের মোদী তাকে তো তিনি বাংলাদেশটাই লিখে দেওয়ার প্রচেষ্টা নিয়েছেন। অনেক চুক্তি করেছেন, অনেক মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং করেছেন, অনেক লেটার অফ ইন্টেন্টে সই করেছেন, অনেক কিছু করেছেন। আপনি কেন করেছেন এইটা আমরা জানি যে আপনার অবৈধ নির্বাচন, 7ই জানুয়ারির ডামি নির্বাচন, আপনার 30শে ডিসেম্বরের নির্বাচন আগের রাত্রে হয়ে যাওয়া, প্রত্যেকটি অবৈধ নির্বাচন, প্রত্যেকটি অগণতান্ত্রিক নির্বাচন, প্রত্যেকটি জনগণকে বন্দী করার নির্বাচন আপনি করেছেন। আর আপনার সেই অবৈধ নির্বাচনকে বৈধতা দান করেছে দিল্লি, দিল্লি বৈধতা দান করেছে। এই কারণে আপনি বাংলাদেশের জমি জায়গা সবকিছু তাদের কাছে ইজারা দিতে চান। আপনার স্বাধীনতা, আপনার সার্বভৌমত্ব, এগুলো কোনো কিছুর দরকার নেই। আপনি সবকিছু ইজারা দিতে চান। আজকে জনগণ খুশি হয়ে গেল, আজকে জনগণ ফুঁসে উঠেছে। আজকে জনগণের যে ইচ্ছা, আমার বাংলাদেশ আমাদের মতো থাকবে, আমার স্বাধীনতা আমরা রক্ষা করব, আমাদের সার্বভৌমত্ব আমরা সেটা প্রোটেক্ট করব। আর আপনি সেই সার্বভৌমত্বকে দুর্বল করে।
বঙ্গবন্ধু মুজিবকে হত্যা করেছে ওই খুনি Ziaur Rahman, মোশতাক, তাহের টাউর, শাহ মোয়াজ্জেম, কর্নেল ফারুক, ডালিম, শাহরিয়ার, নূরেরা। এরপর ভেবেছিলেন Ziaur Rahman এই আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেবে। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ওবায়দুল কাদেরের নেতৃত্বে সেদিন আমরা ছাত্রলীগ লড়াই সংগ্রাম করেছিলাম। সেই লড়াই সংগ্রামের পথে আমাদের নেতা কাদের ভাইকে গ্রেপ্তার করে অমানসিক নির্যাতন করেছে, আমাদেরকে কারাগারে নিক্ষেপ করেছে। 7ই মার্চের ভাষণকে, ঐতিহাসিক ভাষণকে নিষিদ্ধ করেছিল Ziaur Rahman. Ziaur Rahman বঙ্গবন্ধুর নাম ছবিকে নিষিদ্ধ করেছিল। সেই দল বিএনপি আজকে বড় বড় কথা বলে। বিএনপি বলে যে আমরা নাকি তাবেদার, আমরা শেখ হাসিনা নাকি এই ভারতের স্বার্থ রক্ষা করতে চায়।
মূর্খ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ইতিহাসকে ধামা চাপা দেওয়া যাবে না। তোমাদের Ziaur Rahman গিয়ে সেদিন দিল্লিতে গিয়ে পাও ধরেছিল, তোমাদের খালেদা জিয়া এই বাংলাদেশকে, এই বাংলাদেশে সেদিন যখন এই মোদি যখন প্রধানমন্ত্রী হলেন প্রথম, তখন রসগোল্লা খাইয়েছিলেন, একথা দেশবাসী ভুলে যায়নি। কাজে আজকের বাংলাদেশ শেখ হাসিনার নেতৃত্বের বাংলাদেশ, কাজেই ওই অপপ্রচার চালিয়ে ভারত জুজু দেখিয়ে কোনো লাভ নেই। আমাদের প্রতিবেশী দেশ ভারত, ভারতের সঙ্গে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্তের বাঁধনে লেখা, এই রক্তের বাঁধনে লেখা এ সম্পর্ক অটুট রেখেই বাংলাদেশ, বাঙালি জাতি একটি আত্মমর্যাদাশীল জাতি হিসাবে শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠা করবে।